বন্ধুরা, তোমরা কি জানো যে সুজি দিয়ে একটা হেলদি নাস্তা তৈরি করা যায়, যেটা খেতে হয় দুর্দান্ত আর বানানোটা এতটা পরিমাণে সহজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই সুজির নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই সুন্দর। এটা এতটা পরিমাণে স্পঞ্জি একটা নাস্তা যেটা খেয়ে তোমাদের মন ভরে যাবে। তো আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। হেলদি স্ন্যাক্সটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি গাজর। গাজরটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি গ্রেটার। এরপরে গ্রেটারের সাহায্যে আমি কিন্তু গ্রেট করে নিচ্ছি। দেখো একেবারে কত সুন্দরভাবে আমি এই গাজরটাকে কিন্তু গ্রেট করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিয়েছি একটা বোল। এরপর আমি এর মধ্যে এক প্যাকেট পরিমাণ দিয়ে দিলাম সুজি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দই। তো আমি এখানে দই ইউজ করছি হাফ কাপ পরিমাণ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা তোমরা নিজের মিষ্টি অনুযায়ী দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর দিয়ে দিলাম সেই গ্রেট করা গাজরটাকে। এরপরে এগুলোকে সব ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। তো সবগুলোকে কিন্তু একসঙ্গে আমি মিক্স করে নিয়েছি। অল্প পরিমাণে জল দিয়েও কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। তো দেখতে পারছো যে আমি একটা ঠিক ব্যাটারের মতো বানিয়ে নিয়েছি।
এরপর আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 15 মিনিট ঢাকা দেওয়ার পর কিন্তু দেখো সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। এরপরে কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে। এইবার দেখো ছিদ্রওয়ালা পাত্র নিয়েছি আর নিয়ে নিয়েছি তিনটে বাটি। তিনটে ছোট্ট বাটির মধ্যে আমি কিন্তু ব্যাটারটাকে ভালোভাবে দিয়ে দিচ্ছি। ভালোভাবে দেখো আমি খুব সুন্দরভাবে একেবারে ভর্তি করে দিয়েছি। এরপর আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ওপরে ওপরে। গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম জল। এরপর আমি এটাকে এরকমভাবে বসিয়ে দেবো আর এই জিনিসটা কিন্তু আমি ভাপে রেডি করব। বসিয়ে দেওয়ার পর আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে দেবো এবং এটাকে কিছুক্ষণ স্টিম করে নেব, মানে 20 থেকে 15 মিনিট স্টিম করলেও কিন্তু এটা যথেষ্ট। তো দেখতেই পারছো যে আমি এটাকে কিন্তু স্টিম করে নিয়েছি। এরপর একটা স্টিকের সাহায্যে কিন্তু দেখে নেবো যে এটা রেডি হয়েছে কি না। তো সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়েছে, তাই আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। দেখতে পারছো যে আমি এটাকে নামিয়ে নিয়েছি। অ্যান্ড এরপরে এই বাটিটা থেকে কিন্তু এটাকে ভালোভাবে ছাড়িয়ে নেব। ছুরির সাহায্যে কিন্তু মোল্ড আউট করে নিচ্ছি। এরপর আমি এটাকে উল্টে দিলাম। দেখো কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। তো সবগুলোকে কিন্তু সেম প্রসেসে আমি রেডি করে নিয়েছি আর সবগুলোই কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকের আমার এই হেলদি রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং অবশ্যই কিন্তু এই ভিডিওটাকে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে।